তিনি হচ্ছে এগারো এগারো দু হাজার পঁচিশ সালে, মানে হচ্ছে আজকে ড্রাইভিং লাইসেন্সের জন্য তিনি আবেদন করে ফেলছেন। মানে এখন এই যে যে ড্রাইভিং লাইসেন্সটা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই লাইসেন্সটা কতদিন পরে পাবেন? বাট এই প্রশ্ন কিন্তু অনেকেরই করে থাকেন, এবং যারা অলরেডি পুরাতন আছেন তারা কবে পাবেন? বাইকার, আজকের সময় যদি ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করেন তাহলে আপনি কতদিন পরে স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি পাবেন, কিংবা অলরেডি যারা ইতিমধ্যে ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করে ফেলছেন এখন পর্যন্ত এই পেপার ড্রাইভিং লাইসেন্স দিয়ে চলতেছেন, আপনাদের স্মার্ট কার্ড পরে পেতে পারেন। আমাদের এই পরিবার এক ভাই ব্রাদার তিনি কিন্তু আজকে একটি ড্রাইভিং লাইসেন্সের পেমেন্ট করে। দেখুন আমার স্ক্রিনে কিন্তু দেখতে পারতেছেন, তিনি হচ্ছে এগারো এগারো দু হাজার পঁচিশ সালে, মানে হচ্ছে আজকে ড্রাইভিং লাইসেন্সের জন্য তিনি আবেদন করে ফেলছেন। মানে এখন এই যে যে ড্রাইভিং লাইসেন্সটা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই লাইসেন্সটা কতদিন পরে পাবেন? বাট এই প্রশ্ন কিন্তু অনেকেরই করে থাকেন, এবং যারা অলরেডি পুরাতন আছেন তারা কবে পাবেন, এই ধরনের প্রশ্ন কিন্তু অনেক ভাই ব্রাদার করে থাকেন। দেখুন এখন আমরা কিন্তু সবাই জানি যেহেতু যে BRTA নতুন যে কোম্পানিটা, মানে আগের যে কোম্পানিটা ছিল এটাও কিন্তু অলরেডি মেয়াদ শেষ। এখন নতুন কোম্পানি না আসা পর্যন্ত কিন্তু আমরা যারা নতুন কিংবা পুরাতন ড্রাইভিং লাইসেন্সের জন্য যারা অপেক্ষা করতেছি তারা কিন্তু এখন পর্যন্ত পাবো না। এখন আপনি আজকে আবেদন করেন, কোনো সমস্যা নেই, হ্যাঁ আপনি এই গাড়িতে চলতে পারবেন, যেটা হচ্ছে ই পেপার ড্রাইভিং লাইসেন্সটি। আর অনেকেই যেটা প্রশ্ন করেন, যেহেতু ভাই এই ভাই ব্রাদার আজকে মানে এগারো তারিখ এগারো মাস দু হাজার পঁচিশে তিনি ড্রাইভিং লাইসেন্সের জন্য ফ্রি পেমেন্ট সবকিছু মানে কমপ্লিট করে ফেলছেন, এখন এই পেপারটা কবে পাবেন? দেখুন একটা ই পেপার ড্রাইভিং লাইসেন্স পেতে হলে অনেকের ক্ষেত্রে অনেকটা সময় লাগতে পারে, তবে যদি আপনার একটু সময় বেশি লাগে সেক্ষেত্রে নিম্নতম আটচল্লিশ ঘন্টা, মানে আটচল্লিশ ঘন্টার ভিতরে কিন্তু আপনার ই পেপার ড্রাইভিং লাইসেন্সটা পেয়ে যাবেন। যদিও এই সময়টা লাগে না, তিনি যেহেতু আজকে দুপুর সময় তিনি পেমেন্টটা করছেন, আজকে রাত্রের ভিতরেও তিনি কিন্তু অলরেডি পেয়ে যেতে পারেন, কিংবা যদি রাত্রে না পান আগামীকাল কিন্তু পেয়ে যাবেন। বাট এটা হচ্ছে ই পেপার ড্রাইভিং লাইসেন্স পাওয়ার ক্ষেত্রে। আর অনেকেই যারা এই যে পুরাতন ড্রাইভিং লাইসেন্সের জন্য অপেক্ষা করতেছেন, এখন তারাও কিন্তু অনেকেই প্রশ্ন করছেন যে ভাই আমার তো এক বছর দেড় বছর দুই বছর হয়ে গেছে, এখনো তো আমি পাই নাই, বাট এটা আসলে কি সমস্যা বা আমরা কবে পেতে পারি ফাইনালি? দেখুন এটা কেউ কিন্তু বলতে পারবে না যে ফাইনালি আপনি এতদিন পরে পাবেন, কারণ যেহেতু নতুন কোম্পানি না আসা পর্যন্ত, নতুন কোম্পানি BRTA র সাথে চুক্তি না হওয়া পর্যন্ত আমরা কাউ পাইতেছি না। নতুন হোক পুরাতন হোক কোনো ড্রাইভিং লাইসেন্স কিন্তু এখন বর্তমান সময় আজকের সময় কেউ ড্রাইভিং লাইসেন্স পাইছেন কিনা এটা আমার জানা নাই, বাট এখনকার সময় কেউ যদি পেয়ে থাকেন তাহলে প্লিজ একটু কমেন্টে জানিয়ে যাবেন। তো এই সময়টাতে কিন্তু এখন পুরাতন হোক নতুন হোক কেউ কিন্তু পাচ্ছে না। আর অনেকেই যেটা প্রশ্ন করে, যেহেতু এই ভাই ব্রাদার নতুন লাইসেন্সের জন্য আবেদন করছেন, এখন কিন্তু তারপরে একটা প্রশ্নই থাকতে পারে যে ভাই আমার লাইসেন্সটা এখন স্ট্যাটাসটা কি আছে, কোথায় কি অবস্থাতে আছে, আমি কিভাবে দেখবো বা অনলাইনে আমি কিভাবে চেক করব।
তো দেখুন BRTA ডিএল চেকার কিন্তু এখনকার বর্তমান সময় অলরেডি বন্ধ আছে, এটা আপনি চেক করতে পারবেন না, নতুন হোক পুরাতন হোক এটা আপনি চেক করতে পারবেন না। যদি নতুন কোম্পানি, মানে আমাদের এক কথা হচ্ছে যে আগামী ছাব্বিশ সালের কোম্পানির সাথে যদি BRTA চুক্তি করে তাহলে ইনশাল্লাহ আমরা যারা পুরাতন আছি সাথে সাথে নতুনগুলো কিন্তু আবেদনের যে লাইসেন্সগুলো সেগুলো কিন্তু অলরেডি পাবো। আর যারা এখন বর্তমানে অনেকে বলতেছেন যে ভাই ই পেপার দিয়ে গাড়ি চালানো যাবে কিনা, হ্যাঁ ভাই আপনি ই পেপার ড্রাইভিং লাইসেন্স দিয়ে সকল কাজ করতে পারবেন। শুধু যারা প্রবাসে যাবে এটি ই পেপার ড্রাইভিং লাইসেন্স দিয়ে পাবেন না, মানে ই পেপার ড্রাইভিং লাইসেন্স হচ্ছে আপনার প্রবাসে যাওয়া বাদে সকল কাজই করতে পারবেন, চাকরি করা বলুন, গাড়ি চালানো বলুন, সবকিছু কিন্তু আপনি করতে পারবেন। তো এক কথা হচ্ছে যে এখনকার সময় বা যারা অলরেডি এক মাস দুই মাস কিংবা এক বছর দুই বছর হয়ে গেছে, যারা এখন স্মার্ট কার্ডটি পান নাই, নতুন পুরাতন মিলিয়ে কিন্তু আপনার নতুন কোম্পানি আসা পর্যন্ত অবশ্যই আপনাকে অপেক্ষা করতে হবে। তো ছাব্বিশ সালে প্রথমে ইনশাল্লাহ আশা করা যাচ্ছে যে নতুন একটি কোম্পানির সাথে অলরেডি চুক্তি হয়ে যাবে। কিন্তু বলেন যে ভাই বিভিন্ন গ্রুপে বিভিন্ন পেজে ভাই দালাল তো বলতেছে দশ পনেরো দিনের ভিতরে স্মার্ট কার্ড পাইয়ে দিবে, তো আমরা কি তাদের মাধ্যমে দিলে? ভাই এখন আপনার স্মার্ট কার্ড আপনার কাছে, আপনি কার থেকে কিভাবে নেবেন সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমার মতে মানে আমি যেহেতু আমার ড্রাইভিং লাইসেন্সটা করছি, আমাদের অনেক ভাই ব্রাদার কিন্তু আমার কাছে অনেকে আসেন, কিন্তু এখনকার বর্তমান সময় কিন্তু অনেকেরই স্মার্ট কার্ড ডেলিভারি দিতেছেন। অনেক দালাল কিন্তু বলে যে ভাই জানি না এটা সেটা, ভাই তারা তো অনেক কিছুই বলবে, কিন্তু এখনকার বর্তমানে আপনার লিগেল ভাবে কোনো মানে স্মার্ট কার্ডই দিতেছে না। তবে হ্যাঁ, ইমার্জেন্সি ড্রাইভিং লাইসেন্স এখন পর্যন্ত চালু আছে, গততেও চালু ছিল আর আগামীতেও ইনশাল্লাহ থাকবে। যদি আপনি ইমার্জেন্সি ভাবে ড্রাইভিং লাইসেন্সটি প্রয়োজন হয় সেটা কিভাবে আবেদন করবেন সেটা ডিটেলস আমাদের এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে। তো নতুন পুরাতন কিন্তু দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত অপেক্ষা করতে হবে। ছাব্বিশ সালে যদি নতুন কোনো আপডেট আসে তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু আমরা সেটার সাথে সাথে জানিয়ে দেবো। যদি আপনি ফেসবুক পেজে থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন, আপনার মতামত আমাদের ইনবক্সে জানাতে পারেন। আর যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।